লাল কিতাব অনুসারে বুধ, বৃহস্পতি এবং শুক্র যখন অশুভ অবস্থায় থাকে তখন তারা কিছু কষ্ট দেয়, কিছু পীড়া দেয়। এই পীড়া নিবারণের জন্যে আমরা কি কি দৈব উপাসনা বা আরাধনা করব সেটাই আজকে জেনে নেব। বুধ, দাঁতের সমস্যা এবং স্নায়ু রোগ, মা দুর্গার উপাসনা করুন এবং মা দুর্গার সপ্তশতী পাঠ করুন। এতে এই দৈব উপাসনা ও আরাধনা করলে আমরা অনেক উপকার পাব। গ্রহ বৃহস্পতি, পুত্রের জন্য কষ্ট, পুত্র হানি, গলায় সমস্যা। দৈব উপাসনা এবং আরাধনা কি আছে? ব্রহ্মা, ব্রহ্মার উপাসনা করুন এবং পূজা করুন এবং হরিবংশ পুরাণের পাঠ করুন, উপকার পাবেন। গ্রহ শুক্র, শুভ কাজে বিঘ্ন ঘটবে, সুখ স্বাচ্ছন্দ্য নষ্ট হবে এবং রঙ্গে ভঙ্গ হবে। দৈব উপাসনা ও আরাধনা কি করতে হবে? মা লক্ষ্মীর পূজা করুন, উপাসনা করুন, মা লক্ষ্মীর ব্রত পালন করুন, পাঠ করুন, দেখবেন উপকার পাচ্ছেন। যারা এতক্ষণ ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে আমাকে ফলো করুন এবং লাইক দিন। নমস্কার।